সে ছোটোকালে মানুষ হচ্ছে, তার শৈশব আছে, সেখানে আমরা যাচ্ছি। আর এই রবি জোড়াসাঁকোর বাড়িতে এখন আমরা ক্লাব কাচুরি, যে কলকাতার বিখ্যাত street food, সেটা খেয়ে বের হলাম। বের হয়ে এর পাশেই আছে রবীন্দ্রনাথ ঠাকুরের জোড়াসাঁকোর বাড়িটা, যেখানে সে ছোটোকালে মানুষ হচ্ছে, তার শৈশব আছে, সেখানে আমরা যাচ্ছি। আর এই রবি জোড়াসাঁকোর বাড়িতেই 1941 সালে সে মৃত্যুবরণ, শেষ নিঃশ্বাস ত্যাগ করে, সেই বাড়িতে আমরা যাচ্ছি। কিন্তু এর একটা কিছু রুলস আছে, এইখানে কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ না। ফটোগ্রাফির জন্য 50 টাকা করে দিতে হয়েছে পার ডিভাইসের জন্য, মানে আপনি যদি একটা ডিভাইস ইউজ করেন তার জন্য 50 টাকা যে টিকিট। আর আমরা যারা দেশের বাইরে থেকে আসি, সার্কভুক্ত দেশ, তাদের জন্য 60 টাকা করে টিকিট, ঢুকতে 60 টাকা লাগছে। আর আমার এই ক্যামেরাতে শুধু ছবি, ভিডিওগ্রাফি না, অনলি ছবি তোলার জন্য 50 টাকা লাগছে। তাও আবার ছবি তুলতে পারবো শুধু বাইরের সাইডে, মিউজিয়ামে কিচ্ছু অ্যালাউ না। কিন্তু একটা কথা বলতেই হয় যে মিউজিয়ামটা অবশ্যই সবার ভিজিট করা উচিত, অনেক কিছু দেখার আছে। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক ঐতিহ্য আছে, সে কোথায় কিভাবে কি করছে সব কিছু আছে। আমি বলবো যে মিউজিয়ামটা একবার হলেও আপনাদের ভিজিট করা উচিত। আর বাইরে দিয়ে আপনারা ছবি তুলতে পারবেন, কিন্তু একটা কথা, যে ডিভাইসটায় সিল মেরে দিবে তার একটা সিল মেরে দিবে স্টিকার, ওইটা দিয়েই ছবি তুলবেন। আর যদি দেখা যাচ্ছে আপনি ক্যামেরা দিয়ে সিল মারাইছেন, ফোন দিয়ে ছবি তুললে কিন্তু আবার তারা রাগ করে বেশি কথা বলে, মানে বলতেই পারে আর কি। একজনকে দেখলাম যে বলতেছে, তা আমি কিছু ছবি তুলছি, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে।
তো আপনাদের আমি বলবো, আপনারা যদি কেউ কলকাতায় ঘুরতে আসেন অবশ্যই রবীন্দ্রনাথের এই যে ভারতী বিশ্ববিদ্যালয় এবং তার যে বাড়িটা আছে এটা অবশ্যই ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।